পুরী থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি এনে নতুন উদ্যমে রথযাত্রা, উন্মাদনা দেশরা এলাকায়। পূর্বে ধুমধাম করেই হতো রথযাত্রা, কিন্তু মাঝে দীর্ঘ কয়েক বছর বন্ধ থাকার পর আবারও নতুন উদ্যমে শুরু হলো দেশরা এলাকার রথযাত্রা। নতুন করে পুরী থেকে আনা হয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি এবং নির্মিত হয়েছে সুদৃশ্য মন্দির। মহা ধুমধামে আজ সকাল থেকেই মন্দির প্রতিষ্ঠার কাজ সম্পন্ন হয় এবং যথাসময়ে রথের রশিতে টান পড়ে, গড়ায় রথের চাকা। জানা যায়, পুরো দেশরা এলাকার রথে চড়ে প্রদক্ষিণ করেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী। নতুন করে শুরু বছরেই রথযাত্রা ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায় সমগ্র দেশরাবাসীর মধ্যে। বাঁকুড়ার কোতুলপুরের দেশরা থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
প্রথমে সবাইকে নমস্কার জানাই এবং প্রথমে আরো একবার জানাই জয় জগন্নাথ। এখন প্রথমত দেশরা গ্রামে আমার দশ বারো বছর আগে থেকে আমার একটা স্বপ্ন ছিল যে একটা গ্রামেতে রথ তৈরি করব। সেই স্বপ্নটা অনেক বছর ধরে করবো, করতে পারছিলাম না বিভিন্ন সমস্যার জন্য। এবছর পুরোপুরিভাবে আমি নেমেছিলাম, আমার সঙ্গে পুরো দেশরা গ্রামের সমস্ত মানুষ, আমার বন্ধুরা, সমস্ত মানুষ আমার সঙ্গে ঝাঁপিয়ে পড়েছে। তার তার জন্য আজকে এই জায়গায় যেতে পেরেছি।
এটা কোথাকার রথযাত্রা?
এটা পুরো দেশরা দেশরা রথযাত্রা।
এটা কি প্রতি বছরই হয়?
না, এবছর প্রথম শুরু করলাম।
কত বছর ছাড়া হচ্ছে?
মোটামুটি আমি দেখিনি কখনো, মনে শুনেছি চল্লিশ বছর আগে দেশরাতে রথ ছিল,
মূলত এটা চল্লিশ বছরের পুরনো।
চল্লিশ বছর পরে মোটামুটি একটা আন্দাজে বললাম।
আচ্ছা, এই রথযাত্রা ঘিরে কি কি ছিল আজকে সকাল থেকে?
আজকে সকাল থেকে প্রথমত পুরো দেশরার পুরো সমস্ত মানুষই ঝাঁপিয়ে পড়েছে। আমি ভাবতে পারিনি যে দেশরার মানুষ আমার সঙ্গে এরকম ভাবে সাপোর্ট করবে। তার জন্য আজকে এত সুন্দর অনুষ্ঠানটা হলো, সবকিছু একদম খুব সুন্দরভাবে হলো।
একটা দেখলাম মন্দিরও হয়েছে,
হ্যাঁ, এটা আমাদের প্রভু জগন্নাথ দেবের কৃপা। আমি পুরী গিয়ে ঠাকুর কিনে নিয়ে চলে আসার পরে একটু চিন্তা করছিলাম কোথায় ঠাকুর রাখবো। হঠাৎ করে রাতারাতি ঠিক হয়ে যায়, একটা জায়গা পেয়ে গেছি, সেখানে আমরা মন্দির করে পনেরো দিনের মধ্যে মন্দির তৈরি করেছি, প্রতিস্থাপন করেছি। আজকে
মন্দিরটা কি আজকে প্রতিষ্ঠা হয়েছে?
আজকে প্রতিস্থাপন হয়েছে।
আচ্ছা, এই রথ
শ্রী জগন্নাথ দেব, প্রভু বলরাম দেব আর সুভদ্রা দেবী।
কোথা থেকে শুরু হয়েছিল, কোথায় শেষ হলো?
আমাদের মণ্ডপে হচ্ছে পুজো হয়েছিল, ওখানে প্যান্ডেলের ভিতরে রথ ছিল, ওখান থেকে শুরু হয়ে প্রথমে বটতলা গেছিল, দেশরা বটতলা, বটতলা থেকে আবার সোজা এসেছে দেশরা বকুলতলা। পুরো আমরা দেশরা গ্রামটাকেই ক্রস করলাম।
আজকে
হ্যাঁ, এটা বকুলতলাতে আমরা মাসি বাড়ি করেছি। এটা পনেরো দিন আগে হঠাৎ করে ঠিক করলাম যে বকুলতলাতে মাসি বাড়ি করবো এবং বকুলতলার সমস্ত গ্রামের সমস্ত পাড়ার পুরো সবাই প্রত্যেকটা বাড়ি হচ্ছে আমাদের জগন্নাথ দেবের মাসি বাড়ি।
আচ্ছা, দেখছিলাম কি প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে। প্রসাদ
আমাদের প্রসাদ সকালবেলা ভগবানের ছাপান্ন ছাপান্ন পদে ভগবানের ভোগ নিবেদন করা হয়েছিল, আর বিকেলবেলা ক্ষীর ভোগের ভগবানের ক্ষীর ভোগের আয়োজন করা হয়েছিল। আমি তো পুরো আপ্লুত, আমি সত্যি স্বপ্নে ভাবতে পারিনি যে দেশরার মানুষ এরকম ভাবে ঝাঁপিয়ে পড়বে। এত একটা ছোট্ট অনুষ্ঠান ভেবে নেমেছিলাম, ভেবেছিলাম যে দু হাজার লোক হয়তো জড়ো হবে, আজকে দেখা যাচ্ছে দশ হাজারও বা পনেরো হাজারেরও বেশি হয়ে গেছে লোক। আমি ভাবতে পারিনি যে মানুষ এরকম ভাবে আমাদের সবাই পাশে থাকবে, সবাই আনন্দ উপভোগ করবে। আমার নাম সুজয় কুমার রায়। আমি এতদিন ছিলাম সেক্রেটারি।